জিআই স্বীকৃতির প্রথম বছরে বড় ধাক্কা লেগেছে রংপুরের হাড়িভাঙ্গা আমের ব্যবসায়। চলমান অস্থিরতার মধ্যে ইন্টারনেট ও পরিবহন সেবা বন্ধ থাকায় ক্ষতিগ্রস্ত হয়েছেন আম বিকিকিনির সাথে জড়িতরা। পুঁজি হারিয়েছেন অনলাইন উদ্যোক্তারাও। সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়ায় বাধাগ্রস্ত হয়েছে বিক্রির লক্ষ্য, যার প্রভাব পড়েছে আঞ্চলিক অর্থনীতিতে।
জিআই স্বীকৃতি, উচ্চ মূল্য ও আন্তর্জাতিক বাজারে সরবরাহের স্বপ্নে হাড়িভাঙ্গা নিয়ে এবার বাজার বাজিমাত করার আশা ছিল রংপুরের আম চাষি ও ব্যবসায়ীদের। কিন্তু মৌসুমের শুরুতেই শিলাবৃষ্টি, খরতাপে ঝরে পড়ে আমের গুটি। উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণ না হলেও ভালো দাম পাওয়ার আশা ছিল চাষিদের। কিন্তু কোটা আন্দোলন ঘিরে পরিস্থিতি সহিংস হয়ে উঠলে সেই স্বপ্নেও ধাক্কা লাগে। বেশ কিছুদিন বন্ধ থাকার পর পরিবহন ও ইন্টারনেট সেবা চালু হলেও ব্যবসার মন্দা ভাব কাটেনি।
চাষিরে আশাবাদী ছিল, শেষের দিক পরিস্থিতি শেষ হয়ে যেতে আমি একবারে শেষ হয়ে গেছে।
এক গাড়ি আম পাঠাইছিলাম, যাত্রাবাড়ি এটা নষ্ট হয়ে গেছে গা। মোটামুটি কাঁথায় অনেক লাখ 4-5 টাকা ক্ষতি হয়েছে।
উদ্যোক্তারা বলছেন, পরিবহন সমস্যায় গ্রাহকদের কাছে পৌঁছাতে না পারায় পচে গেছে আম।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
একই সময়ে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় অনলাইনে অর্ডারও নামে শূন্যের কোঠায়, ফলে পুঁজি হারিয়েছে অনেকেই।
এবারে ইন্টারনেট বন্ধ থাকার কারণে আমরা অনেক বিড়ম্বনায় পড়ি। আমাদের ব্যবসা এবার ওইভাবে সফল হয়নি।
3 দিন বা 4 দিন পর আমগুলো অনেকগুলো পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো সেগুলোর ক্ষতিপূরণ আমাদেরকে আর কি কোম্পানির পক্ষ থেকে আমাদেরকে দেওয়া লাগছে।
তবে ভিন্ন কথা বলছে কৃষি বিপণন অধিদপ্তর। তাদের দাবি, লাভ কিছুটা কম হলেও নিরাশ নয় আম চাষিরা।
220 থেকে 250 কোটি টাকার মতো বাজার কল্পনা করেছিলাম, সেটি অর্জন সম্ভব হতো। এরপরেও কৃষক কিন্তু আমে নিরাশ হয়নি।
চলতি বছর রংপুরে ১৬১০ হেক্টর জমিতে উৎপাদিত হাড়িভাঙ্গা আম থেকে প্রায় ৩০০ কোটি টাকা বাণিজ্যের লক্ষ্য ঠিক করা হয়, যার অর্ধেকও অর্জিত হয়নি।
একটু সমস্যায় তারা পড়েছিলেন বিক্রির ক্ষেত্রে আর কি। তো আমরা কৃষি বিভাগের পক্ষ থেকে বিভিন্ন রকম যোগাযোগের ক্ষেত্রে বিভিন্ন রকমের সহযোগিতা করেছি। তারা লোকাল বাজার সহ পার্শ্ববর্তী জেলায় এই আমগুলো বিক্রি করতে সক্ষম হয়েছে।
প্রতি বছর হাড়িভাঙ্গা আমকে কেন্দ্র করে রংপুরে ৫০০-র বেশি মৌসুমি উদ্যোক্তা ও বেশ কয়েকটি অস্থায়ী কুরিয়ার সার্ভিস গড়ে ওঠে। এবার লাভের বদলে পুঁজি হারানোর শঙ্কায় তারা। Majed Masud, DBC news, Rangpur.